প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সনিয়া। সনিয়ার বিয়ে শাদী হয় না। সনিয়ার মা তাকে বিয়ে শাদী দিতে পারে না, কারণ সনিয়ার মা অসুস্থ। তার মা ছাড়া এই পৃথিবীতে কেউ নেই। তো বর্তমানে সনিয়া একটি দোকানে, থ্রি পিসের দোকানে তিনি সেলসম্যান হিসেবে চাকরি করে। তো বেতন পায় মাত্র চার হাজার টাকা, কারণ এলাকার মধ্যে দোকান, মার্কেটে না। তো সেই বেতন দিয়ে তার মা তার চলতে খুবই কষ্ট হয়ে যায়। তো সনিয়ার বিয়ের বয়স হয়েছে, তার মা চিন্তায় রেখেছে যদি ভালো একটা ছেলে পায় তাহলে সনিয়াকে তার হাতে তুলে দিবে। কিন্তু যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো এই জন্য সনিয়ার বিয়েটা হচ্ছে না। সনিয়া দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু কি করবে, আজকাল সুন্দরের কোনো মূল্য নেই। তো সনিয়া এখন নিজে ইউটিউবে এসেছেন। যদি কোনো বয়স্ক পুরুষও এই মুহূর্তে তাকে বিয়ে করে, সনিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ বয়স্ক পুরুষরা বা বিবাহিত পুরুষরা কখনো যৌতুক চাবে না, তাদের শুধু দরকার একটা ভালোবাসার মানুষ। তেমন একটা মানুষ পেলে সনিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। সনিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যে পুরুষ সনিয়াকে ভালোবেসে আপন করে নিতে পারবে, সনিয়া তাকেই বিয়ে করবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালাম।